আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, পার্সোনাল না, কিভাবে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। So brand YouTube channel create করার জন্য আপনাদেরকে অবশ্যই প্রথম ক্রোম ব্রাউজারে ওপেন করতে হবে। অন্য ইউটিউব থেকে করতে পারবেন, কিন্তু যদি প্রফেশনাল একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান অবশ্যই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে ইউটিউব সার্চ করবেন। সো আমার এখানে সাজেস্ট করছে, আমি সাজেস্টে ক্লিক করে দিলাম। ইউটিউবে যাওয়ার পর এখান থেকে যদি আপনাদের ডেস্কটপ মোড চালু করা না থাকে তাহলে থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। ডেস্কটপ সাইট অন করার পর আপনারা দেখবেন আপনাদের লোগো, আপনাদের জিমেলের যে লোগোটা আছে সেখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদের যদি আগে থেকে জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে ইউটিউব চ্যানেল খোলার জন্য, তাহলে আর নতুন করে জিমেল ক্রিয়েট করার দরকার নেই। সো এখান থেকে আপনাদের জিমেল, যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন সেই জিমেলটা লগ ইন করে নেবেন। সো আমরা আমাদের জিমেলটা লগ ইন করে নিলাম। তারপর এখানে আমরা সেভ দিয়ে দিব, কারণ এটা আমাদের পার্সোনাল একটা চ্যানেল হবে। তারপর আমরা প্রফেশনালভাবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলব। খোলার জন্য আমরা সেটিংসে গিয়ে এখানে দেখেন create a new YouTube channel লেখা, আমরা সিম্পলি এখানে ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের যে নামটা আছে আমরা সেই নামটা দিয়ে দেব। সো আমরা আমাদের নাম দিয়ে দিচ্ছি, যার যার নাম আপনারা দিয়ে দিবেন। নাম দেওয়া শেষ হয়ে গেলে এই যে এখানে সেভ অপশন আছে, ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করে দেব। সো এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তারপর আমরা আবার আমাদের যে লোগোটা আছে জিমেইলের লোগো, আমরা এখানে ট্যাপ করব। করার পর এখানে ওয়াইটি স্টুডিওতে ক্লিক করব। ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডান দিয়ে দিবেন। তারপরেই দেখেন নিচে এক পাশে সেটিংস অপশন আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা প্রথমে জেনারেল এখানে ইউএসডি যেটা সিলেক্ট করা আছে এটাই থাকবে, এখানে ডলারের ইনফো। তারপরে হলো বেসিক ইনফো, এখান থেকে আপনারা এখানে লেখা আছে কান্ট্রি, আপনাদের যে যে কান্ট্রি দিয়ে দিবেন। আমি বাংলাদেশ দিয়ে দিলাম। আর এখানে হলো আপনার চ্যানেলের নাম, যা লিখে আপনার চ্যানেলটা মানুষ সার্চ করতে পারে, আপনার চ্যানেলের নাম। যেমন আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি যা যা লিখে সার্চ দিতে পারে আমি ওই অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা যার যারটা দিয়ে নেবেন। সো এটা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আমরা আবার অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। তারপর এখান থেকে ওই যে no set this channel mode for kids, আপনার মাঝখানেরটা সিলেক্ট করে দেব। তারপর আমরা নিচের দিকে দেখব যে এই ক্লিপস অপশনটা চালু করা আছে কিনা, যদি চালু না থাকে অবশ্যই আপনারা চালু করে নেবেন। আরগুলো ঠিকই আছে। তারপরে আমরা ফিউচার এলিজিবিলিটি আমরা এখানে ক্লিক করে দেব। তারপর এটাই হলো আমাদের মেন সেটিং, সো স্কিপ করবেন না। আমাদের প্রথম যে সেটিংসটা আছে সেটা আমাদের অ্যাক্টিভ আছে। তারপর দ্বিতীয়টা আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। সো এখানে ভেরিফাই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে বলছে, আমরা ভেরিফাই ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনারা যে নাম্বার দিয়ে ভেরিফাই করতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার দিয়ে আমরা সেন্ড অপশনে ক্লিক করব। তারপর এখানে আমাদের 6 ডিজিট একটা কোড আসবে, আমরা সেই কোডটা দিয়ে দেব। কোডটা কপি করে আমি সিম্পলি পেস্ট করে দিলাম। তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। সো ফাইনালি আমাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা হয়ে গেল। তারপর আমরা এখান থেকে সিম্পলি ব্যাক করে দেব। ব্যাক করার পর আমরা যে 3 নাম্বারটি যে অপশনটা আছে সেখানে বলতেছে, দেখি কি বলে, সেখানে বলতেছে যে face ID verification, video verification. আমরা জাস্ট আমি চাচ্ছি যে আমার ফেস দিয়ে ভেরিফিকেশন করব। সো আমরা এই অ্যাক্সেস এটাতে ক্লিক করব, তারপর নেক্সট, তারপর গেট ইমেইল, ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, তারপর ডান দিয়ে দিব, ডান। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ভেরিফিকেশন কোড চলে যাচ্ছে, আমরা এখানে ক্লিক করে দেব। নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, এখানে ক্লিক করে দেব। নিচে এটা টিক মার্ক দিয়ে ওয়ান এগ্রি I agree দিয়ে দেব। তারপর নেক্সট, এখানে যার যার ফেস দিয়ে দিবেন। ফেস দেওয়া শেষ হয়ে গেলে, সো ফেস দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আমাদের কিছু টাইম নিছে, ওখানে বলে দিয়েছে 24 ঘন্টা বা তারও আগেই আমাদেরকে এটা অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে নিচের অপশানে চলে যাব, আপলোডস ভিডিও। এখানে আমরা দেখব, এখানে যদি এখানে আপনারা যা দিবেন, টাইটেলে যা লিখবেন বা ডিসক্রিপশনে যা লিখবেন সব প্রত্যেকটা ভিডিওতে সাজেস্ট করবে। সো আমরা টাইটেল, ডিসক্রিপশন এগুলো দিব না, আমরা দিব হলো ট্যাগ, যাতে প্রত্যেক ভিডিওতে এই ট্যাগগুলো থাকে। সো আমরা এখান থেকে আমাদের ট্যাগগুলো দিয়ে নিচ্ছি। আপনাদের যার যার ট্যাগ আছে আপনারা ওগুলো দিয়ে নেবেন। সো ট্যাগ দেওয়া শেষ হয়ে গেলে আমরা তারপরেরটায় চলে যাব। তারপরেরটায় কিছু নেই, এখন আমরা যাব তারপরেরটায়। এখানে একটু বোঝার বিষয় আছে। সো আমরা এখানে কিছু দিব না, তারপরেরটায় চলে যাব। এখানে সবসময় কমেন্ট সেকশনটা চালু রাখবেন। তারপর এটাও কিছু না, এটা। তারপর আমরা চলে যাব এই আপলোড ভিডিওতে গিয়ে অ্যাডভান্স সেটিংয়ে। এখানে আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমি বাংলা ভাষা, সো আমি বাংলাদেশ থেকে আমি বাংলাটা সিলেক্ট করে নেব। সো আপনারা যে যে কান্ট্রিতে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, যে যে কান্ট্রিতে কান্ট্রিতে দিয়ে নেবেন। সো এখান থেকে আমি বাংলা দিয়ে নিলাম। তারপর যে জিনিসটা করব, এখান থেকে আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। সায়েন্স অ্যান্ড technology আমরা এটা দিয়ে দিব। তারপর এখানে কাজ মোটামুটি শেষ, আমরা সেভ অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে ব্যাকে গিয়ে এখানে দেখেন প্যান আইকন দেখাচ্ছে, আমরা সিম্পলি এই প্যান আইকনে একটা ক্লিক করে দেব। সো প্যান আইকনে ক্লিক করার পর এখানে আপনার বলছে যে ব্যানার অর ব্যানার, আপনাদের বায়ো এবং প্রোফাইল পিক এগুলো দিতে বলছে। সো আমরা এগুলো এখন দিব না, পরে দিব। সো এগুলো চাইলে আপনি এখনও দিতে পারেন, পরে দিতে পারেন, সমস্যা নেই। এখন কিন্তু আপনার ব্র্যান্ড একটা ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। সো এখানে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করে কিন্তু ভালো একটা টাকা জেনারেট করতে পারেন, ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক কাজে এসেছে। যদি ভালো না লাগে তাহলে কমেন্টে জানাবেন যে ভাই আর একটু ভালোভাবে দিবেন, ঠিক আছে? সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।